হ্যালো এভরিওয়ান, কি খবর সকলের? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। অনেক বড় একটা আপডেট আমি এখন তোমাদের সামনে শেয়ার করতে এসেছি। সেটা হচ্ছে যে কিছুদিন আগে সুপ্রিম কোর্টের অর্ডারে প্রায় পঁচিশ হাজার সামথিং চাকরি বাতিল হয়েছে, ক্লিয়ার? এবং প্রশ্ন হচ্ছে যে সুপ্রিম কোর্টও কিন্তু একটা অর্ডার দিয়েছে যে এই মাসে একত্রিশে মের আগে নতুন নোটিফিকেশন জারি করতে হবে। তাহলে যখন নতুন নোটিফিকেশন আসছে, তাহলে প্রশ্নটা হচ্ছে যে দু হাজার ষোলো সালের পরীক্ষা, সেই দু হাজার ষোলো সালের পরীক্ষায় যে বাইশ লক্ষ ছাত্রছাত্রী পরীক্ষা দিয়েছিল, তারা কি আবার এখন বসতে পারবে নতুন করে? এটা একটা বড় প্রশ্ন। এবং নতুনরা যারা দু হাজার ষোলো সালে বসেনি, দু হাজার ষোলো সালের পর মানে কমপ্লিট করে এসছে বিএড, ঠিক আছে, তারা কি বসতে পারবে? এবার প্রশ্নটা হচ্ছে খুবই দামি যে নতুনরাও কি SLST পরীক্ষার সুযোগ পাচ্ছে কিনা, ক্লিয়ার? কারণ অনেকেই প্রশ্ন করছে এবং সোশ্যাল মিডিয়াতে অনেক প্রশ্ন দেখতে পাচ্ছি, কেউ বলছে পাচ্ছে, কেউ বলছে পাচ্ছে না, এই নিয়ে নানান বিষয় কিন্তু দেখা যাচ্ছে। তো অরিজিনাল তথ্য বা আপডেট কি উঠে আসলো, আমরা চেষ্টা করব এই ভিডিওতে একটা অথেন্টিক নিউজ তোমাদের সামনে দেওয়ার। এবং আমরা তোমাদের আজকেই ঘোষণা করে দিচ্ছি, এই ভিডিওটা প্লিজ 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 সকলে লাইক করো এবং শেয়ার করে দাও। সাবস্ক্রাইবও করার ইচ্ছে থাকলে করতে পারো, না করার ইচ্ছা করো না, কিন্তু শেয়ারটা করে দাও, মানুষের কাছে পৌঁছাক, সে মানুষের কাছে এই আপডেটটা পৌঁছাক যে ভাই যে নতুন কি আপডেট, যে নতুনরা পরীক্ষায় বসতে পারছে কিনা। যে দেখো, গতকালই আমরা দেখতে পেয়েছি কর্মসংস্থান পেপারে একটা বড় আপডেট এসেছিল। সে আপডেটটা কি, সে আপডেটটা যদি আমরা খুব ভালো করে দেখি, এখানে সে আপডেটটা আমরা দেখতে পাবো, ঠিক আছে, যে school service commission, school service কমিশনের মাধ্যমে নবম ও দশম শ্রেণী এবং দ্বাদশ এবং একাদশ একাদশ এবং দ্বাদশ শ্রেণী শিক্ষক নিয়োগে যে বিজ্ঞপ্তি একত্রিশে মের মধ্যে বের করতে হবে, এমনই নির্দেশ ছিল সুপ্রিম কোর্টে, ঠিক আছে, এমনই নির্দেশ ছিল সুপ্রিম কোর্টে। এবার দেখো যে প্রশ্ন উঠে আসছে সেটা হচ্ছে দ্বাদশ দ্বাদশ শ্রেণী গ্রুপ সি গ্রুপ ডি পদে নিয়োগ বিধিতে একাধিক বদল আনা আনতে হয়েছে, ক্লিয়ার? একাধিক বদল তারা আনছে। এবার আমার প্রশ্নের সাথেই তোমরা উত্তর পেয়ে যাবে, পেপার অনুসারে পেয়ে যাবে। কি বলছে যে মাথায় রাখার চেষ্টা করবে, নবান্ন সূত্র থেকে চূড়ান্ত অনুমোদন এলে নতুন বিজ্ঞপ্তি আসবে, এটা একটা নতুন যে বিজ্ঞপ্তি বেরোতে চলেছে তাতে দু হাজার ষোলো সালে পরীক্ষার্থীরা যেমন পরীক্ষা দিতে পারবে, মানে দু হাজার ষোলো সালে যারা বসেছিল তারা পরীক্ষা দিতে পারবে, সে ফেল করে গেছে বা যা হয়েছে তাদের ব্যাপার না, কিন্তু পরীক্ষাটা তারা দিতে পারবে। দু হাজার ষোলো সালে যারা পরীক্ষা ফর্ম ফিল আপ করেছে কিন্তু পরীক্ষা দেয়নি তাদের জন্য কিন্তু বলছে না, যারা মানে ফর্ম মানে পরীক্ষা দিয়েছিল তারা কিন্তু আবার দু হাজার পঁচিশে দু হাজার ষোলো যে পরীক্ষাটা সেটা দু হাজার পঁচিশে কিন্তু আবার বসতে পারবে, ক্লিয়ার? এটা কিন্তু একটা পয়েন্ট কিন্তু ক্লিয়ার বোঝা গেল। এরপর বলছে তেমনই নতুন প্রার্থীরাও পরীক্ষা দিতে পারবে, মানে দু হাজার ষোলো সালের পর যারা বিএড করেছে তারাও কিন্তু পরীক্ষা দিতে পারবে। ক্লিয়ার? তাহলে দু হাজার পঁচিশে, ঠিক আছে? তাহলে আমার মনে হচ্ছে এখানে দুটো বিজ্ঞপ্তি আসবে ভাই, দুটো বিজ্ঞপ্তি। এক দু হাজার ষোলো সালের বিজ্ঞপ্তি, ক্লিয়ার? দু হাজার ষোলো সালে দু হাজার ষোলো সালে প্রায় অ্যারাউন্ড বাইশ লক্ষ ছাত্রছাত্রী পরীক্ষা দিয়েছিল, ঠিক আছে? তারাও কিন্তু দু হাজার ষোলোর পরীক্ষাটা পঁচিশে আমরা দেখতে পাচ্ছি, এটাতেও বসতে পারছে, এবং সাথে দু হাজার পঁচিশেও যে পরীক্ষা এটাওতেও কিন্তু তারা বসতে পারবে। ক্লিয়ার? এমন কিন্তু উল্লেখ করা আছে এই পেপারে। এই নিয়ে মানে কত ভ্যাকেন্সি হতে পারে, ভ্যাকেন্সিরও কিন্তু বেড়েছে, সেটা বলছে প্রায় চল্লিশ হাজারের কাছাকাছি শূন্য পদ। কত? প্রায় চল্লিশ হাজার। তাহলে ভ্যাকেন্সিটাও কিন্তু কম নয়, চল্লিশ হাজার। তার মধ্যে যদি আমরা দেখি নতুন শূন্য পদ বলছে প্রায় আঠেরো হাজারের কাছাকাছি। নতুন শূন্য পদ কত? আঠেরো হাজারের কাছাকাছি। তাহলে এই পেপার কাটিং দেখে, কর্মসংস্থান পেপার থেকে কিন্তু যে তথ্যটা উঠে আসলো, তাহলে একটা জিনিস কিন্তু আমাদের কাছে ক্লিয়ার যে নতুনরাও কিন্তু পরীক্ষায় বসতে পারছে। ক্লিয়ার? নতুনরাও কিন্তু পরীক্ষায় বসতে পারছে, এরকমই কিন্তু মানে বোঝা যাচ্ছে। তবে নবান্ন থেকে এই ব্যাপারে চূড়ান্ত অনুমোদন দেওয়া হবে, স্কুল শিক্ষা দপ্তরের কাছে অনুমোদন এলে গ্যাজেট নোটিফিকেশন হবে, ঠিক আছে? তারপর স্কুল সার্ভিস কমিশন তার ভিত্তিতে নতুন বিজ্ঞপ্তি বের করবে। তার মানে তোমরা একটা জায়গায় রেডি হয়ে যাও ভাই, দু হাজার ষোলো সাল থেকে দু হাজার ষোলো সালের পর থেকে, মানে আমরা দু হাজার সতেরো থেকে দু হাজার সতেরো থেকে দু হাজার পঁচিশ পর্যন্ত অনেক ছেলে মেয়ে আছে। তার মানে একটা কথা ক্লিয়ার, কম্পিটিশন হাই হচ্ছে, তো নতুন ছেলেমেয়েরা সুযোগ পাচ্ছে, ঠিক আছে, কিন্তু কম্পিটিশন হাই হবে। এতগুলো বছর, ঠিক আছে, এতগুলো বছর প্রায় আট বছর ধরে যে ছেলেমেয়েরা বসে আছে তারাও কিন্তু পরীক্ষায় বসবে। তাহলে এটুকুই বলবো যে ভাই, যে পেপারে একটা অংশ তো ক্লিয়ার যে নতুনরা বসতে পারছে, কিন্তু ওই জায়গাটা ক্লিয়ার হলে তো হবে না, পড়াশোনাটা করতে হবে। কারণ যদি চল্লিশ হাজার আসে, যদি চল্লিশ হাজার আসে, ঠিক আছে, তাহলে কিন্তু মাথায় রাখার চেষ্টা করো তোমার জন্য একটা সিট কিন্তু বের করে আনতে হবে। তোমার জন্য দশটা পনেরোটা কুড়িটা সিট দরকার নেই, তোমার একটা সিট দরকার। আর এই একটা সিটের জন্য তোমাকে যে লেভেলে মানে লেবার দেওয়া উচিত, যে লেভেলে পরিশ্রম করা উচিত, যে লেভেলে হার্ডওয়ার্ক করা উচিত, সেই লেভেলে কিন্তু প্রস্তুতি কিন্তু তোমাকে তোমাকে এখন থেকেই নিতে হবে ভাই। তা একটাই কথা বলবো, যখনই স্কুল সার্ভিসে যাই আপডেট আসবে না কেন, আমরা এই চ্যানেলে সবার আগে তোমাদের সামনে তুলে ধরবো। ক্লিয়ার? সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবস্ক্রাইব করো না Born Study. আর যদি তথ্যটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও। দেখা হবে তোমাদের সাথে রেগুলার লাইভ ক্লাসে।